এমনভাবে করছি বিল্ডিং যাতে যতদিন যায় কেবলটা যাতে ওই অতদিন যায়। কি ব্র্যান্ডের চাই দেখেন, দেখেন এখানে গ্যাং সুইচের আপনার এখানে কিন্তু সব আপনি স্যাম্পল রাখছে, কত ডিজাইনের, কত লাক্সারিয়াস, কত আপনার বাটাম হোল্ডার আছে যে আপনি ডিজাইনের সাথে ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু প্রচুর গ্যাং সুইচ আছে দেখেন। এটা কি ভাই আবার?
এরা আবার মনে করেন যে আরেক রাজকীয়, এই যে সাদার সাথে সাদা নিতে পারবে। অনেকে আপনি ডিম লাইটে দেখেন অনেক মডেল আছে ডিম লাইটের।
এটা তো সুন্দর।
আমাদের কাছে এগুলো চায়না ডিম লাইট তো একটু কোয়ালিটি ফুল, এগুলো 10 টাকা থেকে শুরু। দেখেন টেস্টারে কিন্তু এই যে বিভিন্ন কোয়ালিটি ফিলিপস আছে, তারপরে আপনার টুইন টেস্টার আছে, এই দেখেন কস্টিপ আছে, ওসাকা কস্টিপ।
হ্যাঁ, ওসাকা কস্টি
হ্যাঁ, এগুলো কিন্তু 80 টাকা থেকে শুরু। সার্কিট ব্রেকার, আপনার এগুলোর সবচেয়ে ক্রিটিক্যালি জিনিসটা কিন্তু সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার অবশ্যই
নর্মাল কাজ করার জন্য এই যে আপনার লতা তার আছে, হেভি তার আছে, এই যে আপনার 3RM আছে, 4RM আছে, এই টুইন তারও আমাদের কাছ থেকে নিতে পারবে।
মিটার। আচ্ছা,
তারপরে এই যে সুইচ আছে, মাত্র আপনার 5 টাকা থেকে শুরু, 5 টাকা সামথিং থেকে শুরু।
5 টাকা থেকে শুরু।
লাইটগুলো কিন্তু যে ক্যাটাসেট, আপনি কি চাই, ওসাকা আছে, তারপরে এই যে আছে আপনার ট্রাস্টেক আছে, সুপার স্টার আছে, তারপরে এই যে আমাদের এয়ারের আছে, তারপরে সেভের আছে, সব ধরনের ই আছে। সিরিসি ফ্যান আছে দেখেন, এসিবিসি স্টক আছে, অরিজিনাল চায়না ফ্যান, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, full stand, half stand, সব ধরনের আছে।
ও এসি।
সুন্দরভাবে নিতে পারবেন, গ্যারান্টি পাবেন আপনি মনে করেন যে 20 বছরের গ্যারান্টি পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট সুন্দরবনের ঠিক নিচতলায়। এই মার্কেট কিন্তু টোটালি ইলেকট্রিক মার্কেট। যারা পাইকারি মাল নিতে চাচ্ছেন, বাসা বাড়ির জন্য হোক, ব্যবসার জন্য হোক, সব মাল কিন্তু এখানে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারা ব্যবসা করতে পারবেন। তবে আজকে দেখাবো হাফিজ ইলেকট্রিকের মালামাল, কি কি মালামাল আছে, দাম কেমন, কিভাবে বিক্রি করবেন সম্পূর্ণ জানিয়ে দিব। আমাদের সাথে আজকে আছেন হাফিজ ভাই সরাসরি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ব্রাদার আছে যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মাল খুঁজতেছে পাইকারি দামে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি
আবার অনেক ভাই আছে কম পুঁজি আছে, ব্যবসা বাণিজ্য করতে চায়, সকল সুযোগ সুবিধা পাবো কিনা?
100% সকল সুযোগ সুবিধা পাবে আমাদের এখানে।
আপনার এখানে কি কি মাল আছে ভাইয়া?
আমাদের এখানে ইলেকট্রিক সেক্টরে সব ধরনের মাল আছে, A to Z।
A to Z, মানে একতলা থেকে 20 তলা
একবার একটা স্ক্রু থেকে শুরু করে আপনি মনে করেন কেবল টাই এবং আপনার কলিং বেল থেকে শুরু করে দেখেন আপনার কি নাই ইলেকট্রিক জগতে।
কি নাই, সব
আপনার একটা বাড়ি তৈরি করতে এবং একটা বিজনেস করতে যা লাগে আপনার সব মাল আছে, সব মাল আছে।
সব সব মাল আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার একটা লাইটও কিন্তু পাবেন। লাইট থেকে শুরু করে যাবতীয় আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে আমি দেখাবো কেবল দিয়ে শুরু করি, যেহেতু একটা আপনার ইলেকট্রিক সেক্টরের প্রধান যে আইটেমটা এটা কিন্তু কেবল, কারণ কেবলটা মেন, কেবলটা একটু ভালো হইতে হয়, যার কারণে আমি কেবল দিয়েই প্রথমে শুরু করতেছি।
কেবল দিয়ে শুরু, যদি ইলেকট্রিকের প্রথম আইটেম কেবল। আচ্ছা
যেমন আমাদের কাছে মামুন ভাই সব ধরনের কেবল আছে, দামি কম দামি, যে যেরকম চায়, যেমন গুড় তেমন মিষ্টি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মিষ্টি।
যেমন আমাদের কাছে আপনার ব্র্যান্ডের কেবল আছে, আমি প্রথমে ব্র্যান্ড দিয়ে শুরু করি। আমি কাস্টমারকে সবসময় সাজেস্ট করি, সবসময় যদি আপনার টাকা থাকে তাহলে আপনি ব্র্যান্ড দিয়ে ব্র্যান্ড নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যেমন বিআরবি আছে, বিজলি আছে, তারপরে আর আছে, বিবিএস আছে, এসকিউ আছে, সুপারস্টার আছে, সব ধরনের কেবল আছে। এবং এর পাশাপাশি আমাদের যে নিজস্ব একটা ব্র্যান্ড এটাও আছে, সেটা হচ্ছে ঝিলিক কেবল। ঝিলিক কেবলটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ঝিলিক না?
দেখেন ঝিলিকের সব তার দেখেন আমাদের ঝিলিক ব্র্যান্ডের কেবল। এখানে আপনার মনে করেন যে 1.0 থেকে শুরু করে একবারে 1.3, 1.5, 2.0, 2.5, 3RM, 4.5, 4RM, 6RM এবং একবার 10RM পর্যন্ত কেবল আমাদের কাছে এই ঝিলিক ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ঝিলিক
এবং আপনার মনে করেন যে ব্র্যান্ডের তো আছেই, ব্র্যান্ডের যে আমি তো আগেই বলছি যে ব্র্যান্ডের যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে সর্বোচ্চ ডিসকাউন্টে। বাংলাদেশে যে ই করবে, জাস্টিফাই করবে, যেখানে যা পাবে পার্সেন্ট, আমি তার থেকেও আমি বেশি পার্সেন্ট দিব, আমি অবশ্যই বেশি পার্সেন্ট দিব।
দেওয়া হবে
তো মামুন ভাই, কেবলের যেটা বলতেছিলাম যে আপনার মনে করেন যে আমাদের যে আপনার 1.0 আপনার মনে করেন আমাদের এই আপনার এক একটা কেবলে আপনার মনে করেন সাইজে দুইটা তিনটা করে ক্যাটাগরি আছে।
ভাই। ক্যাটাগরি আছে।
যেমন আপনার এগুলো কিন্তু 100% কপার, 100% কপার, এবং আপনার 1.0 আপনার 900 টাকা, 900 আছে, 1200 আছে, এবং আপনি 1350 টাকা আছে।
হ্যাঁ, কপার হবে 900 টাকা
1.3 আপনার মনে করেন যে এটা আপনার, এবং পিভিসিটা কিন্তু 100% আপনার একবারে অ্যাকুরেট পিভিসি।
একর পিভিসি।
হ্যাঁ, ব্র্যান্ডের যে পিভিসি ব্যবহার করছে আমাদের ওই সেম ক্যাটাগরির আপনি 100% আপনার মনে করেন, কারণ একটা বিল্ডিং এটা এমনভাবে করছি, একটা বিল্ডিং যাতে যতদিন যায় কেবলটা যাতে ওই অতদিন যায়। এক দেখেন আপনার দেখেন টাইনা ছিরন যায় না একবারে, আপনি মনে করেন এটা কিন্তু কালা হইব না ভাই, এক যা যা আছে তাই একবার পুইরা নেওক বা গৈসা নেওক যেভাবে হোক এটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 1.3, হ্যাঁ 1.3 না, সরি 1.0টা 900 টাকা, 1.3 হচ্ছে 1200 টাকা।
আপনাদের এটা হচ্ছে 1.3 900 টাকা না? 1.0 900 টাকা। এখন ধরেন আমরা অন্য একটা কেবল, এই যে ধরেন এই কেবলটা 1.0 কত টাকা? বিআরবি
1.0 প্রায় আপনার ধরেন 2100 টাকার মতো আসে, 2100 টাকা, অর্ধেকের চেয়ে কম।
2100 টাকা, মোটামুটি অর্ধেকের চেয়েও কম। সেক্ষেত্রে কোয়ালিটি কতটা পার্থক্য?
কোয়ালিটি আপনার মনে করেন যে এটা আমি বলবো না যে একেবারে অ্যাকুরেট সেম টু সেম হয়ে, মিথ্যা কথা আমি বলি না, এটা আপনার 18-20 হবে, 18-20 হবে, কিন্তু 10-20 হবে না, 10-20 হবে কাছাকাছি।
18-20 হবে, 10-20 হবে না, মোটামুটি কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কাজ চলবে, কাজ চলবে।
কাজ চলবে।
এবং এর পাশাপাশি আমি আপনাকে বলি, এই কেবলের পাশাপাশি আপনার যেটা নিয়ে সবচেয়ে বেশি প্রয়োজন হয়েছে হচ্ছে গ্যাং সুইচ।
গ্যাং সুইচ,
কারণ আপনার কেবলের পরে কিন্তু একটা বাসায় গেলে একটা সৌন্দর্য এবং টিকসইয়ের জন্য কিন্তু গ্যাং সুইচটা সবচেয়ে বেশি প্রয়োজন।
আপনার কিন্তু অনেকগুলো গ্যাং সুইচ আছে।
অনেক গ্যাং সুইচ আছে ভাই, অনেক, কি কি ব্র্যান্ডের চাইবে সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
একবারে গ্লাস থেকে শুরু করে একবারে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, আপনার মনে করেন যে সব ধরনের গ্যাং সুইচ কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে পেয়ে যাবেন খুব সুন্দর।
এবং আরো দেখেন মোহন ভাই, এই এখানেও দেখেন গ্যাং সুইচের, দেখেন কি ব্র্যান্ডের চাই, দেখেন দেখেন এখানে গ্যাং সুইচের আপনার এখানে কিন্তু সব আপনি স্যাম্পল রাখছি, আপনার গোডাউনে স্টক আছে, আপনার মনে করেন যে ইনস্ট্যান্ট আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইখানে তো প্রচুর গ্যাং সুইচ আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন, আরো দেখেন প্রচুর গ্যাং সুইচ।
এইখানে তো প্রচুর গ্যাং সুইচ আছে। এগুলো কিভাবে দিচ্ছেন ভাই? পার্সেন্ট কিভাবে দিচ্ছেন?
এগুলা হচ্ছে আপনার পার্সেন্টে দিচ্ছি ভাই, পার্সেন্ট আপনার 50 থেকে প্রায় আপনার 65% 70% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, কোম্পানি ভেদে, বিভিন্ন কোম্পানি ভেদে দিয়ে থাকি আর কি।
পার্সেন্ট? আচ্ছা আচ্ছা, মানে 50 থেকে 70% পর্যন্ত।
70% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 থেকে 70%।
আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনার মামুন ভাই এই যে ইও করতে পারবে, এই যে দেখেন আপনার কত ডিজাইনের, কত লাক্সারিয়াস, কত আপনার বাটাম হোল্ডার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর বাটাম হোল্ডার।
এগুলো কিন্তু টুইন বাটাম হোল্ডার ভাই, পিনও লাগাইতে পারবো, প্যাচও লাগাইতে পারবো।
এই দেখেন একটা চমৎকার চমৎকার বাটাম হোল্ডার কিন্তু পেয়ে যাবেন, চমৎকার দেখায় খুব সুন্দর জোস।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এগুলো কিন্তু চায়না মাল, এই যে সাদাও নিতে পারবে, দেখছেন সাদাও নিতে পারবে, সাদা নিতে পারবে, এই যে আপনার ডিজাইনের সাথে ম্যাচিং করে।
সাদাগুলো কিন্তু আছে এখানে। এটা কি ভাই আবার?
এটা আবার মনে করেন যে আরেক রাজকীয়, এই যে সাদার সাথে সাদা নিতে পারবে, এই যে সিলভারের সাথে সিলভার, তারপরে হ্যাঁ, তারপরে গোল্ডেনের সাথে গোল্ডেন, সব ধরনের আছে।
মানে এটা রাজকীয় একটা স্টাইল না এটা না?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তারপরে আপনার মনে করেন যে এই যে দেখেন আপনার এই যে সাদা কালারের, এই যে আপনার এটা ওয়াটারপ্রুফ, এটা আপনার আউটডোর আপনার বাথরুম সেট।
এটা কিসের? এটা বাইরের লাইট, আউটডোর লাইট।
হ্যাঁ হ্যাঁ, আউটডোর লাইট, হ্যাঁ, বাথরুমে ইউজ করে, আবার বাইরে ইউজ করতে পারবে।
ও, বাথরুম ইউজ করে, বাইরে ইউজ করে। এই যে এগুলো, এটা ছোট বড় আছে না?
হ্যাঁ, বাইরে ইউজ করতে পারবে। ছোট বড় আছে, হ্যাঁ, এটা 12 ওয়াট আছে, আপনার 18 ওয়াট আছে, 18 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 12 ওয়াট, 18 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি কিছু স্পট লাইট আছে না কি?
হ্যাঁ হ্যাঁ, ফোকাস লাইট, এটা দোকানে লাগানোর জন্য।
ফোকাস লাইট, এগুলো তো দোকানের জন্য।
হ্যাঁ, দোকানের জন্য, দোকান ডেকোরেশনের জন্য এটা।
এগুলো কেমন কি, কেমন কি করেন?
এগুলো আপনার ধরেন আপনার ফুল সেট নিলে আপনার 650 টাকা পড়বে, ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা কটা কোয়ালিটি হয়?
হ্যাঁ, এটা আপনার হয়, এটা আপনার 3টা 4টা কোয়ালিটি হয়।
এটা তিনটা চারটা কোয়ালিটি হয় এই লাইটগুলো, ফোকাস লাইটগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই পাশে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো লাইট আছে সুন্দর।
অনেকে আপনি ডিম লাইটে দেখেন অনেক মডেল আছে ডিম লাইটের।
আচ্ছা আচ্ছা, এটা একটা লাইট, এটা আর একটা কোয়ালিটি না?
হ্যাঁ, আরেকটা কোয়ালিটি। হ্যাঁ, এই ডিম লাইট কিন্তু ভাই আপনার আমাদের কাছে এগুলো চায়না ডিম লাইট তো একটু কোয়ালিটি ফুল, এগুলো 10 টাকা থেকে শুরু।
এগুলো কটা কোয়ালিটি হয় ভাই এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা থেকে এগুলো ডিম লাইট শুরু।
এটা সুন্দর করছে কোয়ালিটিটা, এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন আনকমন।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই যে প্যান্ডেল হোল্ডার আছে, তারপরে ওই যে আপনার হচ্ছে ই আছে, মাল্টি আছে, মাল্টি আছে।
হ্যাঁ, এটা মাল্টি, এই মাল্টি তো প্রচুর দাম বিক্রি করে, 60-70 টাকা বিক্রি করে এক একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা আপনি কিনা পরে আপনার 26 টাকা, 26 টাকা।
মাত্র 26 টাকা কিনা 60 থেকে 70 টাকা বিক্রি।
হ্যাঁ, 60 থেকে 70 টাকা বিক্রি। হ্যাঁ
এই যে এগুলো চায়না মাটি না কি বলে, চীনা, চীনা মাটির।
হ্যাঁ, চীনামাটির এগুলা, এগুলো ওই যে আপনার ওই যে অটো বা বিভিন্ন জিনিস চার্জ দেয় না, হেভি যে চার্জ দেওয়ার জন্য ওগুলো আর কি,
হ্যাঁ, আচ্ছা, যারা অটো বা গাড়ি চার্জ দিতে চান, একটা হেভি দরকার, তাদের জন্য কিন্তু এগুলো আছে, এখানে নিতে পারবেন।
এই সকেটগুলো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে এটার সাথে এটাও আছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও আছে। তারপরে টেস্টার আছে, দেখেন টেস্টারে কিন্তু এই যে বিভিন্ন কোয়ালিটি, ফিলিপস আছে, তারপরে আপনার টুইন টেস্টার আছে, তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুইন টেস্টার পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিলিপসও পাবেন, উইন্টেস্টার পাবেন, সব ধরনের পাবেন।
তারপরে এই যে দেখেন আপনার, এই যে আপনার বেড সুইচ আছে। তারপরে এই যে দেখেন আপনার মাত্র 22 টাকা, 22 টাকা, হ্যাঁ 22 টাকা মাত্র।
22 টাকায়? আচ্ছা, মাত্র 22 টাকায়
এখন আমি মনে করেন যে ভাই ভিডিওর মধ্যে সবকিছু রেট বলি না, অনেক দোকানদার বলে ভাই সব যদি রেট বলেন তাহলে আমার মধ্যে ব্যবসা থাকে না, যার কারণে আমি সব বলি না।
ব্যবসা থাকে না।
কিন্তু এই আমাদের দোকানে যে এই আইটেম পাওয়া যায় একটা ধারণা বা আকৃতি দেওয়ার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করা, এটা অন্যভাবে নেওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনাদের আমাদের কাছে দেখেন আপনার বিভিন্ন আপনার কোম্পানির সানপ্লাস কন, ওসাকা কন, তারপরে আপনার ট্রাস্টেক আছে, সুপার স্টার আছে, তারপরে যে ডাবল ব্যাটারি চায়না আছে, আপনার এগুলো কিন্তু সব এসিডিসি, সব এসিডিসি, সব এসিডিসি।
এগুলো সব এসিডিসি, এগুলো সব এসিডিসি।
এটা কারেন্ট গেলেও চলবে, থাকলেও চলবে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট গেল চলবে, থাকলেও চলবে
হ্যাঁ, এখন তো গরমের দিনে ভাই আপনার একটা আইপিএস, সবাই তো আর আইপিএস কিনতে পারে না, 30-40 হাজার টাকা আইপিএস না কিনে একটা আপনার 300-400 টাকা যদি একটা আপনার এসিডিসি লাগান তাহলে কিন্তু আপনার ওইটার কাজ করতেছে, আপনার আপাতত কাজ করতেছে।
না, ওটা কাজ করতেছে।
তো এর জন্য আমি বলবো যে আপনি যার যেই ব্র্যান্ডের পছন্দ আপনি সেই ব্র্যান্ডে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ধরনের এসিডিসি গুলো।
সানপ্লাসও আছে, সব ধরনের এসিডিসি আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন আপনার কস্টিপ আছে ভাই, এই দেখেন কস্টিপ আছে, ওসাকা কস্টিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসাকা কস্ট
হ্যাঁ, এগুলো কিন্তু 80 টাকার থেকে শুরু, মাত্র 80 টাকার থেকে শুরু, 80 টাকার থেকে কস্টিপ শুরু।
মাত্র 80 টাকা থেকে ওসাকা।
ওসাকা, ওসাকা এটা হচ্ছে টেস্টার, আরেকটা মডেলের টেস্টার, আনকমন জিনিস।
আচ্ছা, এটা কি জিনিসটা ভাই? ও, এটা আনকমন দি। আচ্ছা,
আপনার টেস্টারের মধ্যে আরো আনকমন জিনিস টেস্টার আছে আমার কাছে, আরো আছে ভাই।
আরো আছে না?
এটা আপনি মনে করেন যে দেখেন আপনার আর্থিং টেস্টারও কিন্তু আমাদের কাছে আছে।
ও
আর্থিং টেস্টার এই যে আপনার একটা দেখাই, এই যে দেখেন আপনি, এই যে জ্বলবে এটা, এই যে দেখাই আপনারে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কারেন্ট আছে।
ও, ও বা শরীর আগুন কারণ আছে না?
এই যে আমাদের কাছে কিন্তু এই যে প্লাগও আছে, এই প্লাগও কিন্তু আপনি জ্বলে থাকবে, আপনি কারেন্ট আছে না নাই সেটা কিন্তু বুঝতে পারবে।
ও আচ্ছা, জ্বলে থাকবে না?
এর জন্য কিছু কিছু কাস্টমারের জন্য এগুলো রাখি, যাদের দরকার তারা এই ভিডিওর মাধ্যমে দেখে যাতে অন্তত উপকৃত হইতে পারে, উপকৃত হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপকৃত হয়।
তারপরে দেখেন মামুন ভাই, এই যে আপনার ই আছে, কণা ডিপি আছে, তারপরে এই যে 6 পিন সকেট আছে মাত্র 44 টাকাতে শুরু, এই যে আপনার মাত্র 11 টাকাতে শুরু।
হুম, 44 টাকা। হুম,
তারপরে এই যে দেখেন আপনার সার্কিট ব্রেকার, আপনার এগুলোর সবচেয়ে ক্রিটিক্যালি জিনিসটা কিন্তু সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার অবশ্যই এটা
এইটা কিন্তু অন্তত মনে করেন যে কোয়ালিটি ফুল না হইলে একজন মানুষের বিপদ, বিপদ থেকে রক্ষা পাইতে হইলে আপনার যেমন আপনার এবিবি আছে, লিগ্রেন্ড আছে, তাকসন আছে, তারপরে সুপারস্টার আছে, তারপরে এই যে আরসিডি আছে, তারপরে আপনার হ্যাভেলস আছে, স্নাইডার আছে, তারপরে আপনার সিমেন্টস আছে।
শেষ শেষ, বাড়ি ঘর জোড়া শেষ। আচ্ছা আচ্ছা,
মানে ব্রেকার যে আর যার যেটা, আমাদের ব্রেকার কিন্তু আপনার 100% অ্যাকুরেট ব্রেকার, অ্যাকুরেট ব্রেকার।
অ্যাকুরেট ব্রেকার। আচ্ছা
মনে করেন যে কোনো শর্ট সার্কিট হলে সাথে সাথে কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্তত আমি কিন্তু ব্রেকারটা মানুষের বলি যে ভালো নেওয়ার জন্য, কারণ ব্রেকারটা ভালো না হইলে কিন্তু বিপদ মনে করেন যে আপনি মনে করেন যে হাজে কোনো সময় হইতে পারে।
বিপদ হইতে পারে যে কোনো সময়। আচ্ছা, হ্যাঁ
তারপরে এর সাথে যে লাইট আপনি দেখেন, আপনি সারফেস লাইট কন, প্যানেল কন, এই লাইটগুলো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
মানে আমাদের দোকানে আপনি লাইট থেকে শুরু করে একটা বাড়ি তৈরি করার জন্য একবার স্ক্রু পর্যন্ত সব আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে।
আপনি স্টিল বক্স, তারপরে আপনি পাইপ টাইপ যা দেখেন আপনি অভাব নেই। আপনি কি চান, একটা স্ক্রু থেকে যে বললাম ভাই, এ দেখেন সব ধরনের সাইজের স্ক্রু রেখে দিছি।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে স্ক্রু, একবারে অরিজিনাল চায়না স্ক্রু থেকে শুরু করে সব নিতে পারবে।
আচ্ছা, স্ক্রু
এই যে আপনার আমাদের কাছে আপনার অ্যাবোনাইট, যেটা আপনার ফলস ইয়ে ঢাকার জন্য, ফ্যান কভার 5 7 7 7 সব ধরনের আছে।
এবং হ্যাঁ কানা পিলার,
তারপরে এই যে এইচডি বক্স দেখেন আপনি, এইচডি বক্সও আছে আমাদের কাছে।
এই যে বক্স,
তারপর স্পটলাইট দেখেন ভাই, স্পটলাইটের কত সমারোহ দেখেন, কার কি আপনার মনে করেন কেমন আলো লাগবো আপনার, সব ধরনের আছে।
প্রচুর কালেকশন আছে, সব ধরনের আছে না?
একটা লাইটের ভিতরে আপনার 7টা কালার হবে, 7টা কালার।
একটা লাইটে 60 টাকা লাখ।
আপনি যদি একটা কালার রাখতে চান সুইচের মাধ্যমে একটা রাখতে পারবেন, একটা রাখতে আপনি মন মতো রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অটো জ্বালাইতে চাইবেন, অটো জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি কি চান ভাই? আপনাকে আসলে অনেক কাস্টমার চায় কিন্তু পায় না, কারণ জায়গা মতো যাইতে পারে না ভাই, আমাদের জায়গা চিনে না।
হ্যাঁ, জায়গা চিনে না।
এখন এই ভিডিওটা করার কারণই হচ্ছে জায়গা চিনানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জায়গা যদি না চিনে তাহলে কিন্তু মাল নিতে পারে না।
না,
অনেকে স্বপ্ন থাকে ভাই আমি বাড়ি করব, আমি এই জিনিস লাগাবো, ওই জিনিস লাগাবো, কিন্তু তারা খুঁজে পায় না। অনেক প্রবাসী আছে ভাই, তারা ব্যস্ত থাকে, ওই মিস্ত্রি বা অনেকের কাছে বলে কিন্তু পায় না।
হ্যাঁ,
কিন্তু আমি বলবো এই যে মামুন ভাইয়ের ভিডিওর মাধ্যমে যারা প্রবাসী আছে তারা যদি রুচিসম্মত কোনো জিনিস চান তাহলে অন্তত ভাইয়ের একটু স্বর্ণপূর্ণ হবেন। আশা করি আপনার মনে করেন আপনি ঠকবেন না। তারপরে যারা এই যে বিভিন্ন নর্মাল কাজ করার জন্য এই যে আপনার লতা তার আছে, আপনার কম দামের লতা তার 120 টাকা কয়েল।
আচ্ছা,
তারপরে আপনার মনে করেন এই যে আপনার হেভি তার আছে, এই যে আপনার 3RM আছে, 4RM আছে। তারপরে এই যে আপনার দেখেন মামুন ভাই আরেকটা জিনিস দেখেন, এই যে আপনার মনে করেন মিটারে যে আপনার মনে করেন টুইন তার, এই টুইন তারও আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, মিটার। আচ্ছা আচ্ছা, মিটারে তো আবার লাগে না।
হ্যাঁ, মিটারের দরকার, এগুলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই বাটাম হোল্ডার আছে। তারপরে আপনার কি নাই দেখেন, এই যে আপনার এই যে প্যান্ডেল হোল্ডার আছে, অভাব আপনাকে প্যান্ডেল হোল্ডার, এই যে পোকার 2 পিন প্লাগ আপনি মাত্র আপনার 12 টাকা।
হুম,
তারপরে এই যে সুইচ আছে মাত্র আপনার 5 টাকা থেকে শুরু, 5 টাকা সামথিং থেকে শুরু।
5 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আপনার মনে করেন যে 4 টাকা সামথিং, এগুলো আপনি মনে করেন আইডিয়া দিয়ে দিতেছি। যারা নাকি ব্যবসা বাণিজ্য করবেন তারা অল্প পুঁজিতে হার্ডওয়্যার বা আপনার মনে করেন যে বিভিন্ন টেলিকমের দোকানেও আপনার এই ইলেকট্রিক আইটেমগুলা রেখে আপনারা সুন্দরভাবে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন। এই যে কলিং বেল দেখেন, আপনার মাত্র 70 টাকাতে কলিং বেল শুরু আমাদের কাছে। বিভিন্ন বিভিন্ন এই যে ফোটন আছে, আজান আছে, সালাম আছে, দেখেন আপনি অভাব আপনাকে। এই যে আপনি বিভিন্ন ডিজাইনের আছে, দেখছেন মোহন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আসলে আপনি এই যে টেস্টার, এই যে আরেকটা দেখেন, মাত্র 60 টাকাতে টেস্টার শুরু ভাই, 60 টাকাতে শুরু।
টেস্টার মাত্র 7 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি সব রেট বলি না, ওই যে দোকানদার খালি বারবার আমাদের কাছে কমপ্লেন দেয়, ভাই রেট বলেন না, রেট বলেন না। আবার রেট না বললেও জ্বালা ভাই, আমরা কই যাবো, না বললে কয় তাহলে এইরকম ভিডিও করেন কেন, রেট বলেন না।
না না বলো আবার। হ্যাঁ, রেট বলেন না, মানে দাম বলো সমস্যা, না বলো সমস্যা।
কিন্তু আমরা পড়ছি ফেসাদে, বললেও সমস্যা, না বললেও সমস্যা, আমরা যাবো কই ভাই।
দাম বলো
কিন্তু আইডিয়া দিতেছি। এই যে আপনি steel box, Steel box এগুলো কিন্তু আপনি জ্বালাই ছাড়া, যারা হেভি চান আপনি 18 কেজি, তারা কিন্তু আমাদের কাছে অবশ্যই আসবেন 18 কেজি ভালো জিনিস নেওয়ার জন্য।
steel box. হুম, আচ্ছা,
তারপরে মামুন ভাই দেখেন, এই যে লাইট দেখেন আপনি, লাইটগুলা কিন্তু যে ক্যাটাসের আপনি কি চাই, ওসাকা আছে, তারপরে এই যে আছে আপনার ট্রাস্টেক আছে, সুপার স্টার আছে, তারপরে এই যে আমাদের এয়ারের আছে, তারপরে সেভের আছে, সব ধরনের ই আছে আমাদের কাছ থেকে ভাই। কিন্তু আপনি 350 টাকাতে শুরু, 350 টাকাতে শুরু।
350 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
একটা লাইট অন্য অন্য লাইটের 450 500 টাকা নিব, কিন্তু 350 টাকার থেকে আমাদের কাছে এই 40 ওয়াট ক্যাটা নিবে, আবার কিন্তু গ্যারান্টি আছে।
গ্যারান্টিও আছে,
আবার দেখেন আপনার এই যে ইন্টেরিয়র করবেন, বিভিন্ন কালারের আপনি ফিতা চাইতেছেন, সব ধরনের ফিতা আছে, RGB আছে, দৌড় আছে, তারপরে আপনার মনে করেন যে গোল্ডেন কালার আছে, তারপরে আপনার মনে করেন যে কি চাই ভাই আপনি আসলে সব আছে।
সব আছে।
এই যে দেখেন আপনি রিমোট সুইচ চান, তারপরে এই যে ফিতা লাইট, এই যে 16 কালার ফিতা লাইট আছে, তারপরে ফিলামিন আছে ভাই, আপনি ফিলামিন অনেক ডিজাইনের ফিলামিন আছে ভাই, এগুলো দেখে দেখে নিতে পারবে
ও সব আছে। আচ্ছা, ফিলামেন্ট তো খুব সুন্দর সুন্দর ফিলামেন্ট। আচ্ছা আচ্ছা, যারা বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্টকে ডেকোরেশন করতে চাচ্ছেন, এই লাইটগুলো চাচ্ছেন, এই ফিলামেন্ট লাইটগুলো পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর দেখেন, ডায়মন্ডের মতো দেখতে, ক্রিস্টালের, কত সুন্দর।
অনেক ভাই। এই যে এগুলো ক্রিস্টালের কিন্তু ওয়াট কম, কিন্তু আপনার সৌন্দর্য দিক দিয়ে যদি আপনার মনে করেন ডেকোরেশন করতে চান, এর আপনার মনে করেন বিকল্প কিছু নাই কা।
হ্যাঁ,
তারপরে যে গরমের দিনে ফ্যান কিন্তু নিতে পারবে ভাই, সিলিং ফ্যানে, হ্যাঁ হ্যাঁ সিলিং ফ্যানের এগুলো কিছু স্যাম্পল রাখছি, আর গোডাউনের সব আছে ভাই, যে দেখে দেখে ডিজাইনের নিতে পারবে।
বাহ চমৎকার। ও ফ্যানও আছে না? আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে একটু ফ্যানগুলো দেখাতে ভাই। এটা কি সুজুকা
ব্র্যান্ড হচ্ছে গিয়ে আপনি সিজুকা আছে, তারপরে আপনার বিআরবি আছে, লাভার আছে, আপনার থাই ম্যাজিক আছে, জেএফসি আছে, এনার্জি আছে, তারপরে টিভিএস আছে, অনেক ব্র্যান্ড ভাই, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে।
এনার্জি আছে না? অনেক সময় লাগবে।
তারপরে এসিডিসি ফ্যান আছে দেখেন, এসিডিসি স্টক আছে, অরিজিনাল চায়না ফ্যান, আপনার মনে করেন 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, ফুল স্ট্যান্ড, হাফ স্ট্যান্ড সব ধরনের আছে।
ও এসি অরিজিনাল,
এগুলো রেট বললাম না কারণ গরমের দিন উঠানামা করে।
উঠানো দাম উঠানো করে।
কারো যদি জানার প্রয়োজন থাকে স্ক্রিনে তো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার কাছে জানবে, আমি সর্বোচ্চ আপনি সহযোগিতা করব, 100% সহযোগিতা করবো ভাই।
Thank you Hafiz ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
দোকানের ঠিকানা হচ্ছে, আমাদের দোকান হচ্ছে Dhaka Nawabpur Sundarban square market, আপনার 7 নাম্বার এবং 8 নাম্বার যে গেট, এটা দুইটা মাঝামাঝি মেন যে গলিটা, এক গলি পরেই আপনার আমাদের এই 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 গলিটা আপনার হাফিজ ইলেকট্রিক 77 নম্বর দোকান। এবং আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, ওই যে একটা ছোট সাইনবোর্ডও আছে গলির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইনবোর্ডটা দেখলেও আপনারা মনে করেন যে সহজ একটা লোকেশন।
সহজ হবে। এটা মার্কেটটা।
আরেকটা লোকেশন দিয়ে দেই, এই মার্কেটে ঘড়ির দোকান একটা, ওই যে একটা ঘড়ির দোকান আছে, এটা ওই যে আখি টাইমস, এটা খুঁজলেও আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোকানটা খুঁজলেও আমাদের দোকানটা পেয়ে যাবে তারা।
এই যে গড়ির দোকান, গড়ির দোকানের পাশে হচ্ছে।
হ্যাঁ, ঘড়ির দোকানের ঠিক অপোজিটে আমাদের দোকানটা, একটাই দোকান ঘড়ির দোকান।
আচ্ছা, গড়ির দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ার কন্ডিশন করে।
আচ্ছা, ঢাকা বাইরে যারা থাকে তারা কিভাবে মাল পাচ্ছে তাদেরকে? সারা বাংলাদেশে কন্ডিশন করে দিচ্ছে না?
হ্যাঁ, কন্ডিশন করে দিচ্ছি। আপনার অ্যাডভান্সে আপনার মনে করেন যে আসলে কি আমরা অ্যাডভান্স নেই না, কিন্তু তারপরে কিছু টাকা নিতে হয়।
এক্ষেত্রে কয় টাকা লাগে অ্যাডভান্স?
কেন অনেকে আবার মনে করেন যে ওই হ্যাসেল করে, অনেক সময় আপনি রিসিভ করতে লেন্দি করে দেখে তখন আমরা কিছু টাকা নেই।
চা না, কিছু টাকা।
ধরেন আপনি 10,000 টাকা দিল, সে 500 বা 1000 টাকা দিল, বা 50,000 টাকার মধ্যে 1-2 হাজার টাকা বা যাই দেয়, এটা শুধু আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা ওই টাকাটা নেই।
আচ্ছা,
তারপরে আপনি যা পৌঁছে দেখে দেখে তারপরে আপনি মনে করেন রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিছু কত
একবারে হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দিব, কোনো আপনার চার্জ লাগবে না, সম্পূর্ণ চার্জ ফ্রি।
বাসা বাসা তেমন
আমি আগে থেকেই বলছি ভাই, Delivery charge free.
delivery charge free. বাহ চমৎকার, thank you ভাই।
চমৎকার। এটা শুধু আপনি মনে করেন যে এই রমজান উপলক্ষে আরেকটা জিনিস আমি দেখাই নি, বা আরেকটা জিনিস আপনার ভিডিওর মধ্যে আরেকটা হট অফার দিয়ে দিই। এই যে আমাদের একটা সুইচ আছে, দুইটা কালারের সুইচ আছে, এটা কিন্তু এখনো কিন্তু অফারটা চলতেছে, এই উপলক্ষে আবার নতুন অফার। এই যে আপনার একটা সুইচ গোল্ডেন কালার এবং এই যে আপনার আছে একটা সিলভার কালার, এই সুইচটা ওয়ান গ্যাং আমি শুধু 35 টাকা দিছি, শুধু 35 টাকা দিছি, মাত্র 35 টাকা।
শুধু 35 টাকায় ওয়ান গ্যাং, মাত্র শুধু 35 টাকা।
ওয়ান গ্যাং 35 টাকা, টু গ্যাং হচ্ছে 70 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 105 টাকা, ফোর গ্যাং হচ্ছে 140 টাকা।
আচ্ছা,
এটা যতদিন পর্যন্ত আছে আমার কাছ থেকে ততদিন পর্যন্ত নিতে পারবে, এখনো আছে। যদি চান কেউ যদি বাসা বাড়ি করতেছি ভাই, লাস্ট টাইম ঠিক গেছি গা, নিতে পারতাছি না, কিন্তু আমি মাল লাগাবো গোল্ডেন এবং সিলভার এবং ওইটা আবার কপারের হইতেইব, একবারে আপনাদের সাথে মিলে যাবে, সুন্দরভাবে নিতে পারবেন, গ্যারান্টি পাবেন আপনি মনে করেন যে 20 বছরের গ্যারান্টি পাবেন, একে নিশ্চিন্তে আপনি লাগাইতে পারেন।
আচ্ছা,
এটা কালার কোলার কিচ্ছু উঠবে না। এটা শুধু আপনার মনে করেন এই রমজানের এই কোরবানি ঈদ উপলক্ষে এই অফারটা আপনি এই ঈদ পর্যন্ত এটাও থাকবে।
thank you, thank you Hafiz ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, 100%। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।